সকলকে জানাই জয় যিশু, আর মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ যে আজকে সুন্দর একটা দিন আমাদেরকে দেখতে দিয়েছেন, সুস্থ রেখেছেন। তাই মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ এবং আপনাদের প্রত্যেককেও জানাই ধন্যবাদ। আর আপনাদের প্রত্যেকের জীবনে প্রভু যিশুর শান্তি বর্তাক। চলুন সেই শুনে নেওয়া যাক আজকের প্রচার। আর আজকে প্রচারের জন্য যে বিষয় আমি বেছে নিয়েছি আর সেটি হলো জীবনে বিশ্বস্ততা। আর শাস্ত্র থেকে যে শাস্ত্রাংশ আমি নিয়েছি আর সেটি হলো গালাতীয় পুস্তক তার 5-এর অধ্যায় 22 পদ। চলুন তাহলে পাঠ করে নেওয়া যাক। সেইখানে এইরূপ বলছে, কিন্তু আত্মার ফল প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিংসতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন। বিশ্বস্ততা আমাদের খ্রিস্টান জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি গালাতীয় পুস্তক তার 5-এর অধ্যায় 22 পদে বলে যে আত্মার একটি ফল হিসাবে অংশভুক্ত করা হয়েছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ বাইবেলের ধারণা। তাহলে আজকে আমরা শিখব যে বিশ্বস্ততা আসলে কি, আমরা আমাদের আধুনিক বিশ্বে কিভাবে জীবনযাপন করব। তাহলে প্রথমে আমরা জানব যে বিশ্বস্ততা কি। বিশ্বস্ততা এসেছে যে বিশ্বস্ত শব্দ থেকে, যার অর্থ নির্ভরযোগ্য, বিশ্বস্ত, দৃঢ়, পরিশ্রমী ইত্যাদি। এই ধরনের চরিত্রের অধিকারী ব্যক্তিদের বিশ্বস্ত ব্যক্তি বলা হয়। বিশ্বস্ততা ঈশ্বরের একটা স্বভাব। বাইবেলে আমরা বহুবার দেখেছি যে আমাদের ঈশ্বর কতটা বিশ্বস্ত। তিনি সারা পথ জুড়ে তার লোক ইসরায়েলদের জন্য বিশ্বস্ত ছিলেন। তিনি তার সমস্ত কথা ও কর্মে বিশ্বস্ত। তিনি কখনো মিথ্যা বলেননি, কিন্তু তার কাজগুলিতে নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত। ঈশ্বর চান তার বিশ্বাসীরা তাকে অনুসরণ করুক এবং তার প্রকৃতি ধারণ করুক। তিনি তার সেবা করার জন্য অবিশ্বস্ত লোকদের ব্যবহার করেন না। তাই প্রথম আমার যে পয়েন্ট, আর সেটি হলো যে খ্রিস্টানদের বিশ্বস্ত হিসাবে আহত করা হয়েছে।
যেহেতু বিশ্বাস হলো আমাদের বিশ্বাসের ভিত্তি এবং যীশু খ্রিস্টের সাথে আমাদের সম্পূর্ণ যোগাযোগের ক্ষেত্র, বিশ্বস্ততা হলো যে নির্ভরযোগ্যতা এবং বিশ্বস্ততার গুণ যা খ্রিস্টকে এমন একজন করে তোলে যার ওপর নির্ভর করা যেতে পারে। এখানে কিছু আলোচ্য বিষয় দেওয়া হলো যেখানে আমাদের বিশ্বস্ত হতে হবে। প্রথমত, ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা হওয়া। এর অর্থ ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস, যার মধ্যে রয়েছে শ্রদ্ধা, আনুগত্য এবং তার প্রতি আত্মসমর্পণ। এটি জোরের সাথে বলে যে আমরা আমাদের অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে নিজেকে বিশ্বস্ত দেখানোর আগে আমাদের অবশ্যই প্রথমে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হতে হবে। দ্বিতীয়ত হলো অন্য লোকদের প্রতি বিশ্বস্ত থাকা। এর অর্থ পবিত্র আত্মা দ্বারা আমাদের মধ্যে উৎপাদিত বিশ্বস্ততার ফল আমাদের চারিপাশের সকলের সাথে আমাদের সম্পর্ককে প্রভাবিত করবে। বিশ্বস্ত খ্রিস্টান তার কথা রাখবে, তার খ্রিস্টীয় জীবনে সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং এমন অভ্যাস গড়ে তুলবে যা ঈশ্বরকে খুশি করে। তৃতীয়ত, নিজের প্রতি বিশ্বস্ততা থাকা। যে ব্যক্তি নিজের প্রতি বিশ্বস্ত সে দ্বিমনা হয় না। কেননা যদি আমরা বাইবেল দেখি, গীতসংহিতা তার 119 অধ্যায় 113 পদে দাউদ বলছেন, আমি দ্বিমনাদিগকে ঘৃণা করি, কিন্তু তোমার ব্যবস্থা ভালোবাসি। ঈশ্বর চান আমরা যা বলি আমরা তাই হই এবং তার প্রতি আমাদের ভক্তি সম্পর্কে দ্বিমনা না হই। এখন আমরা শুনব যে বিশ্বস্ততার গুরুত্ব। বিশ্বস্ততা ঈশ্বরের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে এটি গালাতীয় অধ্যায়ে পঞ্চম অধ্যায়ে আত্মার একটি ফল হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এখানে চিন্তা করার কিছু পয়েন্ট আমি রেখেছি।
প্রথম যে পয়েন্ট সেটি হলো যে খ্রিস্ট ধর্ম প্রথমে ঈশ্বরের বিশ্বাসের উপরে ভিত্তি করে এবং তারপর যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা ক্ষমা এবং পরিত্রাণ পেতে পারি। আমাদের বিশ্বস্ততা হলো এক ঈশ্বরকে মেনে চলার প্রতিশ্রুতি, যিনি সত্য এবং সর্বোচ্চ এবং তার আদেশ পালনকারী। দ্বিতীয় পয়েন্ট, আমরা আজকের দিনে বসবাসকারী, তাই আমরা পরবর্তীতে দিনে কি ঘটবে তা নিয়ে অনিশ্চিত। ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হওয়া আমাদের মহান শান্তি এবং আশ্বাস দেয় যে আমরা তার আশীর্বাদের প্রতিশ্রুতি এবং স্বর্গে অনন্ত জীবনের পুরস্কারের উপযুক্ত। তৃতীয় পয়েন্ট বা লাস্ট পয়েন্ট, যে আমাদের জীবনে বিশ্বস্ততা মানে আমাদের অবশ্যই খ্রিস্টের মধ্যে থাকতে হবে। আমাদের অবশ্যই তার বাক্যগুলিকে আমাদের আত্মা সমৃদ্ধ এবং গভীরভাবে বাস করার অনুমতি দিতে হবে। আমাদের নিজেদের হৃদয়কে খুশি করার চেয়ে প্রভু ঈশ্বরকে খুশি করতে শিখতে হবে। এইভাবে আমরা আত্মার ফলের মাধ্যমে খ্রিস্টের মতো চরিত্র প্রকাশ করতে পারি, যা আমাদের মধ্যে বাস করছে। তাহলে আজকের এই প্রচার থেকে আমরা কি শিখতে পারি? যে আমাদের যীশু খ্রিস্টের সাথে চলার পথে বিশ্বস্ততার সাথে থাকার প্রতিশ্রুতি নিতে হবে। আমাদের ভালো সময়ে এবং খারাপ সময়ে খ্রিস্ট এবং তার শিক্ষার প্রতি বিশ্বস্ত থাকতে হবে। এই বিশ্বের প্রলোভনের বিরুদ্ধে আমাদের বিশ্বস্ততা রক্ষা ও রক্ষা করার জন্য আমাদের হৃদয়, চোখ, মুখ, আমাদের মনকে রক্ষা করার জন্য আমাদের প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। যদি বিশ্বস্ত হওয়ার অর্থ অনুগত, নিবেদিত, নির্ভরযোগ্য, বিশ্বস্ত হয়, তাহলে আমরা কি ঈশ্বর এবং তার পথের প্রতি অনুগত? আমরা যদি বাইবেল থেকে দেখি, দ্বিতীয় বিবরণ তার 5 অধ্যায় 19 পদে বলছে, আমরা কি আমাদের প্রতিদিনের ভক্তিতে নিবেদিত আছি, নাকি আমরা কেবল সমাজের গতির মধ্যে দিয়ে যাচ্ছি? যেটা বাইবেল আমাদেরকে বলে গীতসংহিতা 51 অধ্যায় 10 পদে। আমরা কি সবসময় আমাদের বিশ্বাসের ফল হিসাবে ভালো কাজ করার জন্য উপলব্ধি করি?
বাইবেল আমাদেরকে বলছেন যাকোব তার 2 অধ্যায় 17 পদে। আমরা কি বিশ্বস্ত? যদি আমরা না হই, আসুন আমরা নতুন করে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ হই। আমরা প্রভু ঈশ্বরের প্রতি বিশ্বস্ত হওয়ার শক্তি এবং প্রতিশ্রুতি খুঁজে পেতে পারি, কারণ প্রভু ঈশ্বর সর্বদা আমাদের প্রতি বিশ্বস্ত। খ্রিস্ট আমাদের জন্য যা করেছেন তা গ্রহণ করা এবং আনুগত্য, বিশ্বাস এবং বিশ্বস্ততার সাথে সাথে অন্যদের জন্য আশীর্বাদযুক্ত হওয়ারও ক্ষমতা দেয়। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন। জয় যীশু।